প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বরাবরের মতো আজকেও একটি নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছি। চলুন যাই, শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এর মধ্যে বায়ু দূষণে আবারও শীর্ষে ঢাকা, এই বিষয়টি নিয়ে আজকে আমরা ইংরেজি শিখব। চলুন যাই, শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন বিশ্ব এর ইংরেজি হচ্ছে ওয়ার্ল্ড, বিশ্বের অফ the world. দেখতে পাচ্ছেন বিশ্বে এর ইংরেজি হচ্ছে ওয়ার্ল্ড, এর বিশ্বে এর ইংরেজি হচ্ছে অফ the world. 100 শহর 100 সিটিজ, 100 শহর 100 সিটিজ, 100 শহরের অফ 100 সিটিজ। মধ্যে, অ্যামাং, বিটুইন, ইন, উইথিন, যে কোনো একটা ব্যবহার করলেই চলবে। 100 শহরের মধ্যে অ্যামাং 100 সিটিজ, 100 শহরের মধ্যে, তাহলে কী হলো? অ্যামাং 100 সিটিজ। বিশ্বের 100 শহরের মধ্যে among 100 cities of the world, বিশ্বের 100 শহরের মধ্যে among 100 cities of the world, among 100 cities of the world. বায়ু দূষণ মানে এয়ার পলিউশন, বায়ু দূষণে in air pollution, for air pollution, because of air pollution, in the term of air pollution, by air pollution, যেটা দেবেন একটা ব্যবহার করলেই চলবে। আবারও মানে অ্যাগেন, শীর্ষ মানে টপ, পিক, অ্যাপেক্স, ভার্টেক্স, নব, যে কোনো একটা ব্যবহার করলেই চলবে। শীর্ষে মানে অন the top, শীর্ষে মানে অন the top. Dhaka ইংরেজি হচ্ছে ঢাকা। শীর্ষে ঢাকা, Dhaka is on the top, Dhaka is on the top. আবারও শীর্ষে ঢাকা, Dhaka is on the top again, Dhaka is on the top again. বায়ু দূষণে আবারও শীর্ষে ঢাকা, Dhaka is on the top again for air pollution, Dhaka is on the top again for air pollution. বিশ্বের 100 শহরের মধ্যে বায়ু দূষণে আবারও শীর্ষে ঢাকা। এখন পুরাটা যদি দিয়ে আমরা বাক্য রচনা করি তাহলে আসছে Dhaka is on the top again for air pollution among 100 cities of the world. Dhaka is on the top again for air pollution among 100 cities of the world. তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।